আজকের ভিডিওতে আমরা জানাব কচি তালের শাঁসের পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। কচি তালের শাঁস, যা আমরা তালের শাঁস বা তালশাঁস নামেও চিনি, এটি বাংলাদেশের গ্রামবাংলায় গ্রীষ্মকালীন ঋতুতে, বিশেষ করে বৈশাখ থেকে আষাঢ় শ্রাবণ মাস পর্যন্ত পাওয়া যায়। সারা বছর এটি পাওয়া যায় না, তাই এর স্বাদ ও পুষ্টিগুণ এই ঋতুতেই উপভোগ করা হয়। তালের শাঁসের মূল উপাদান হল পানি, যা আমাদের শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। এতে প্রাকৃতিক শর্করা থাকে, যা আমাদের শরীরকে তাৎক্ষণিক শক্তি যোগাতে সাহায্য করে। এছাড়া এতে পটাশিয়াম, ক্যালসিয়াম ও ফসফরাসের মতো খনিজ উপাদান থাকে, যা আমাদের হার্টের সুস্থতা ও হাড়ের গঠন মজবুত রাখতে সহায়ক ভূমিকা পালন করে। তালের শাঁসে ভিটামিন বি কমপ্লেক্সের মতো গুরুত্বপূর্ণ ভিটামিনও পাওয়া যায়, যেমন রিবোফ্লাভিন, নিয়াসিন এবং প্যান্টোথেনিক অ্যাসিড, যা আমাদের কোষের শক্তি উৎপাদনে সহায়তা করে। এছাড়া এতে রয়েছে ফ্ল্যাভোনয়েডস ও পলিফেনল জাতীয় অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের দেহের কোষগুলোকে ক্ষতিকর ফ্রি র্যাডিকেলের হাত থেকে রক্ষা করে এবং শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। স্বাস্থ্য উপকারিতার দিক থেকে কচি তালের শাঁস গ্রীষ্মের দাবদাহে তৃষ্ণা মেটাতে এবং হিটস্ট্রোক প্রতিরোধে খুবই উপকারী। প্রাকৃতিক ইলেকট্রোলাইট হিসেবে এটি ডায়রিয়া বা পানিশূন্যতার মতো সমস্যায় শরীরকে চাঙ্গা করে তোলে। এছাড়া এটি হজমশক্তি বৃদ্ধিতেও সহায়ক, আর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকার কারণে ত্বকের সৌন্দর্য ও বয়সের ছাপ কমাতেও সাহায্য করে। তবে মনে রাখতে হবে, তালের শাঁসে প্রাকৃতিক শর্করা থাকার কারণে ডায়াবেটিস রোগীদের এটি পরিমাণমতো খাওয়া উচিত। বেশি খেলে কিছু মানুষের পেটে গ্যাস বা অস্বস্তি হতে পারে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের অংশ হিসেবে মৌসুমে দুই তিনবার তালের শাঁস খাওয়া যেতে পারে। তবে সর্বদা তাজা ও ভালোভাবে ধুয়ে খাওয়া উচিত, যেন কোনো জীবাণু সংক্রমণ না হয়। মৌসুমি এই ফল শুধু সুস্বাদুই নয়, বরং আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিও একযোগে ফেসবুক পেজ আবুল হোসেন এবং YouTube channel online tutorial Varsity থেকে উপভোগ করতে পারবেন। Presented by Abul Hossain.